إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। যে এত কষ্ট হচ্ছে তারপরেও বিজয় হচ্ছে না কেন? আর কোরআন হাদিসের সমন্বয় অনুকূল থেকে আমরা জানতে পারি যে আল্লাহ পাক মুমিনদেরকে কি করেন? পরীক্ষা করেন, লাঞ্ছিত করেন, তাদেরকে কাফেরদের হাতে দাং, মার, লুট, তরাস, হত্যা, গুম সব করেন। আল্লাহ দেখতে চান যে আমার বান্দাদের ইমানটা যেন পোক্ত হয়, পাকা হয়, শক্ত হয়। এরাই হবে প্রকৃত মোমেন, এরাই জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দেখতে চায়। এজন্য 1 থেকে 15 বছর পরে আমরা স্বাধীনতার আরেকটা স্বাধীনতা, ইসলামের বিজয়ের স্বাধীনতা আমরা দেখতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমরা দেখতে পেয়েছি, আমরা এখন এমন শান্তিতে আছি। এই শান্তির প্রশংসা আমরা করতে শেষ করতে পারবো না। আমরা ভাবতে পারিনি এই মুক্তি, এই বিজয়, এই সাহায্য আমাদের আসবে। আমরা মনে করছি আরও দেরিতে আসতে পারে, চলে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতে যাহা কিছু দিয়েছেন, তাহলে বলেন তো এই সূরাটির অর্থ হলো সূরাতুন নাসর মানে সাহায্য। কি সাহায্য? কার সাহায্য? আল্লাহর সাহায্য। দেখেন আল্লাহ পাক কি বলতেছেন, শুধু অনুবাদ, সময় নেই।